ভিডিও-র শুরুটা খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে মানুষটা সামান্য তারাবাজি দেখে দেয়ালের সাথে মিশে গিয়েছে, অর্থাৎ ভয়ে এক লাফ দিয়ে সরে গিয়েছে, সেই মানুষটাই আবার পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করতে পারে বা ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে পারে আমার সামনে, শুধুমাত্র আমাকে ভালো রাখার জন্য। তো এই মানুষটাকেই আসলে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। তো জগন্নাথ দেবের কৃপায় তার সাথে আজকে আমি সুখে আছি বা আপনারা দেখেন যে আমি ভালো আছি। তো আসলে যে মানুষটা এই তারাবাজি বা সামান্য বাজি বা কোনো কিছু দেখে এত পরিমাণ ভয় পায়, সেই আমার কাছে আবার পৃথিবীর সবচেয়ে সাহসী পুরুষ, যে আমাকে সমস্ত বিপদ থেকে আগলে রাখতে পারে। তো দুজনের সম্পর্ক আসলে আমাদের এইরকমই, কারণ আমরা সবার প্রথমে হচ্ছে দুজনে বন্ধু, অর্থাৎ চেষ্টা করেছি দুজন দুজনকে বোঝার এবং জানার এবং বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রেখে তারপরে সাংসারিক জীবন পালন করার। অর্থাৎ সে আমাকে যতটা বুঝে, আমিও ঠিক ততটাই তাকে বোঝার চেষ্টা করি। আমাকে প্রথমে আমার পতিদেব একটা কথা বলে দিয়েছিল, দেখো তুমিও ভগবান নয়, আমিও ভগবান নই, যে আমরা প্রত্যেকে দুজনে দুজনের মনের কথা বুঝবো, বা তুমি কি চাও সেটা আমি বুঝবো, আমি কি চাই তুমি সেটা বুঝবে। অর্থাৎ আমাদের দুজনের ভিতরে কি চাওয়া পাওয়া আছে সেটা যদি আমরা খোলামেলাভাবে সবসময় কথা বলি, বা আমরা যদি সবসময় দুজনের সমস্যাটা দুজনে বলে দিই সরাসরি কথা বলে, তাহলে কিন্তু আমাদের সম্পর্কটা ভালো থাকবে। তা আমরা সেভাবে সেই রুলস মেনে আজ পর্যন্ত চলি এবং আমাদের সেই সম্পর্কটা আজ পর্যন্ত এই জন্যই হয়তো বা সুন্দর আছে। তো এখানে আমার এক বোনের জন্মদিন ছিল, আমরা সেই জন্মদিনটা খুব সুন্দর করে পালন করি। সেদিন ছিল দেওয়ালি, তাই আমরা চেষ্টা করেছিলাম কিছু বাজি নিয়ে আসার এবং আমাদের বাসায় ছোট করে একটা অনুষ্ঠান করার। তা আমার ফ্রেন্ড এবং বোনেরা, তারপরে ভাই, আরো অনেকে এসে আমাদের বাসায় উপস্থিত হয়েছিল। আমরা সবাই খুব আনন্দ সহকারে দিনটা পালন করেছিলাম। আর আমি বর্তমানে একটা রুলস খুব ভালো করে মানি যে আমার জন্য যে আছে আমি তার জন্য আছি, যে আমার জন্য নেই আমি তার জন্য নেই। অর্থাৎ যারা আমাকে ভালোবাসে আমি তাদের জন্য আমার জীবনটা দিয়ে দিতে পারি, কিন্তু যারা আমাকে ভালোবাসে না বা যারা আমার পিছনে কথা বলে বা আমাকে নিয়ে সমালোচনা করে, আমি তাদের থেকে একটু দূরত্ব মেনটেন করে চলি। অর্থাৎ আমি তাদের খারাপও চাই না, আবার তাদের ক্ষতিও করারও চেষ্টা করি না বা তাদেরকে নিয়ে কোনো কথাও বলি না। শুধুমাত্র তাদের থেকে একটা দূরত্ব মেনটেন করে নিজেকে একটু সরিয়ে নিয়ে আসি। আর আমার জীবনে যদি বলেন যে আমার বেস্ট ফ্রেন্ডকে বা আমার জীবনে চলার পথে আমার কোনো ফ্রেন্ড দরকার নেই। যেদিন থেকে আমার জীবনে আমার পতিদেব এসেছে সেদিন থেকে আমি কোনো ফ্রেন্ড বা আমার কোনো কিছুর প্রয়োজন হয় না। অর্থাৎ আমার ভালো থাকা, খারাপ থাকা, আমার যে কোনো কোথাও যাওয়া, ঘুরতে যাওয়া, আমার কিছু ইচ্ছে হলে সেই ইচ্ছেটা পূরণ করা, সবকিছু আমার পতিদেব করে। এবং তারও যদি কখনো কিছুর প্রয়োজন হয় সেটাও আমি করি। হ্যাঁ, আমাদের ফ্রেন্ড সার্কেল আছে যাদের সাথে আমরা চলাফেরা করি, আমরা ঘুরি ফিরি, কিন্তু ওই যে থাকে না যে মানে জীবনে কেউ না কেউ থাকতেই হবে, আবশ্যকতা আছে, বিষয়টা এরকম না। তো যাই হোক, আমরা দুজনে সেভাবে চলার চেষ্টা করছি এবং আমাদেরকে কৃপা আশীর্বাদ করবেন, আমরা যেন এভাবেই ভালো থাকি এবং আমাদের যারা ভালোবাসে সে সকল ভালোবাসার মানুষকে নিয়ে ভালো থাকি। এবং আমিও ভগবানের কাছে প্রার্থনা করি আমার সেই ভালোবাসার মানুষগুলো ভালো থাকুক এবং তারা আমার জন্য আশীর্বাদ করুক, আমিও যেন সুস্থ স্বাভাবিকভাবে এভাবে প্রচার কার্য চালিয়ে যেতে পারি। তো কৃপা আশীর্বাদ করবেন, আপনারাও ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। আর আমার পতিদেব কি সাহসী সেটা তো আপনারা দেখেই নিলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।